কবরের প্রথম কোপের মাটিকে কবরের নিশানা হিসেবে ব্যবহার করা, এটা শরীয়তে কতটুকু বৈধতা রাখে তা নিয়ে আমি আলোচনা করব। তো কোনো কোনো এলাকায় দেখা যায়, তো কবর খোঁড়ার সময় প্রথম কোপের যে মাটি, এই মাটির চাকাটি তোলা হয়, তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ প্রথম কূপের মাটি বিশেষ হেফাজত করা হয়। আর লাশ দাফন করা শেষ হয়ে গেলে এরপরে সে চাকাটি ওই মুর্দারের মাথার বরাবর রেখে দেওয়া হয়। তো এই প্রথম কূপের মাটির প্রতি এই ধরনের বিশেষ গুরুত্বের কোনো ভিত্তিই নেই, না কোরআনে আছে না হাদিসে আছে। তবে যদি কবরকে চিহ্নিত করতেই হয় তাহলে যে কোনো পাথর অথবা ইটে অথবা যে কোনো মাটির ঢেল অথবা মাটির চান দিয়ে অথবা মাটির চাকা দিয়ে সেখানে আপনি চিহ্ন করে রাখতে পারেন। তো এই প্রথম কোপের মাটি এটা দিয়েই করতে হবে অথবা এরকম কোরআন হাদিসে আছে এরকম কোনো বিশ্বাস রাখা যাবে না। এই জন্য আমরা এই ভুল প্রচলন থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে দোয়া করব এবং চেষ্টা করতে থাকব।